हे नूरे खुदा कार आँखों में समा जाना, ये दर पे बुला लेना या ख्वाब में आ जाना, ये दर पे बुला लेना या ख्वाब में आ जाना। ये पर्दनशी दिल की पर्दे मेरा करना, जब न जाए दीदार अता करना। मैं कब्रे में अंधेरी में घबराऊं गजब तन्हा, इमदाद मरी कर ले आ जाना रसूल अल्लाह, इमदाद मरी कर ले आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुरबत को हे नूर खुदा करना, जब न जाए दीदार अता करना। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि सय्यिदिना शफीना। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, কালমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আহায়াসিয়া খেলেন প্রেমের খেলা, ফেরাউন দিল কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আহা বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর ওরাও মনের বাসনা। লা ইলাহা কালমা লা ইলাহা আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা। আরে কাউসারের মালিক নবী বাদশাহ দো জাহান, জোরে বলেন মারহাবা। কাউসারের মালিক নবী বাদশাহ দো জাহান, রোজ হাসরে উম্মতের নবী, এই রোজ হাসরে উম্মতের নবী কাউসার করবেন দান নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাগজানা হাটগ্রাম এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে প্রথম বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল, স্থান খাগজানা মোড় আব্দুল সামাদ মার্কেট সংলগ্ন। আজকের মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ সুদূর দারিয়াপুর দরবার শরীফ পীর সাহেব হুজুর কেবলা হজরত মাওলানা শাহ শাহ আবু তালহা মুস্তাইম বিল্লাহ পীর সাহেব, দারিয়াপুর দরবার শরীফ, বারাকাল্লাহু ফি হায়াতি। আজকের মাহফিলের বিশেষ বক্তা হিসেবে আলোচনা করছেন ভান্ডারিয়া দরবার শরীফের মরহুম পীর সাহেব হুজুর কেবলার নাতি হযরত মাওলানা আবু নৌমান মোহাম্মদ মুহিবুল্লাহ, ইমাম ও খতিব, খতিব গোয়ালপাড়া জামে মসজিদ, কালুখালী, রাজবাড়ী। আজকের মাহফিলের জিকির পরিচালনা করছেন আমার শ্রদ্ধা ভাজন উস্তাদ সমতুল্য আলহাজ হজরত মাওলানা আইয়ুব আলী খলিফা, সহকারী শিক্ষক, মাঝবাড়ি আলিম মাদ্রাসা। আজকের মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুস সামাদ মোল্লা। সম্মানিত সভাপতিকে আমি তার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। উপস্থিত সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা ইসালে সওয়াব মাহফিলে আসার এবং বসার সুযোগ দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ। দূরদূরান্ত থেকে আগত আল্লাহ তাআলার আশিকিন, জাকিরিন, মুরব্বিন আজম, আজকের মাহফিলের সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা আমার, সামনে উপস্থিত কচিকাঁচা মাসুম বাচ্চা সহ ময় মুরব্বিয়ান, আজকের মাহফিলের দূরদূরান্ত থেকে আগত আল্লাহ তাআলার আশিকিন, জাকিরিন, আজকের মাহফিলের পর্দার আড়ালে শ্রদ্ধায় সম্মানিত মা বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তবে আজকে ওয়াজ মাহফিল ভিন্ন একটা ওয়াজ মাহফিল, আমরা সকলেই অবগত আছি। আমরা প্রায় মুখ চিনাচিনি মানুষ বেশি, ঠিক কিনা? তবে আজকে প্রধান অতিথি দারিয়াপুর পীর সাহেব হুজুর যতক্ষণ পর্যন্ত না আসবে অতক্ষণ পর্যন্ত আমরা এই মাহফিলে স্থির হয়ে বসে থাকতে পারি। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলে আমিন। পারবো না ইনশাল্লাহ? আল্লাহ যেন আমাদের শেষ পর্যন্ত আমাদের থাকার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। তবে এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার?
যেভাবে বললেন মনে হয় বেজার। এই মাহফিলে আপনারা আসতে পেরে, এই দোয়ার মাহফিলে, তাফসিরুল কোরআন মাহফিলে, ইসালে সওয়াব মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? এই বের হয়েছে। তবে যদি খুশি হন তাহলে আরেকটু কষ্ট দেব, মনে কিছু নেবেন না। এই ফাঁকা জায়গাগুলো কিন্তু আসলে আপনাদের পূরণ করে বসা দরকার, ঠিক কিনা? শোনেন, এই মাহফিলে একজন আসতে পারে নাই, সে খুব বেজার। তিনি বলেন তো কে? মিস্টার ইবলিস, ঠিক কিনা? ও কিন্তু অসহসা দিচ্ছে, কি দিচ্ছে? অসহসা দিচ্ছে, ধোকা দিচ্ছে, যাতে এই মাহফিলে না আসে, না বসে এবং খালি পকেটে খালি হাতে ও বাড়ি যেতে পারে। ওকে পথভ্রষ্ট করে রাত বারোটা একটা পর্যন্ত ওকে আর খালি হাতে ওরে বাড়ি পর্যন্ত নিতে পারলে ও খুশি হয়। কিন্তু আমরা কেউ কেউ যেন আমরা খালি হাতে না ফিরে যাই, কেউ যেন আমরা একটা খালি সম্বল যেন আমাদের না যায়, এজন্য আমাদের এই মাহফিলের প্যান্ডেলে আসার দরকার আছে না নাই?